আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমাদের বাংলাদেশের শিক্ষকদের বদলি নেই। সকল সেক্টরে বদলি থাকলেও এমপিভুক্ত শিক্ষকদের বদলি নেই। এমপিভুক্ত শিক্ষকরা আয়না ঘরে বন্দী। আর কত অপেক্ষা করলে এমপিভুক্ত শিক্ষকরা বদলি হতে পারবেন? আর কত চোখের জল ঝরালে এমপিভুক্ত শিক্ষকরা বদলি হতে পারবেন? সম্মানিত দর্শক মণ্ডলী, আপনা আমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং আমরা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ যারা ব্যক্তিরা রয়েছেন তাদের থেকে আমরা জানতে পেরেছি যে এমপিভুক্ত শিক্ষকদের বদলি চালু করা হচ্ছে যাচ্ছে বা বদলি চালু হচ্ছে অতি শীঘ্রই। আমরা সেটি আশাবাদী। এই বদলি আমরা শিক্ষক সমাজ আয়নাঘর থেকে মুক্তি চাই। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচার মতো বাঁচতে চাই। আমরা আয়নাঘরে আর বন্দি থাকতে চাই না। আমাদের শিক্ষক সমাজকে মুক্তি করুন। আমরা মুক্তি হতে চাই, আমরা বাঁচতে চাই। আমাদেরকে মানসিকভাবে ভালো রাখুন। সরকার ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত নিয়েছেন সার্বজনীন বদলি চালু করবেন। এজন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ এ সর্বজনীন বদলিটি সকলেরই দরকার। যদি কাউকে দেওয়া হতো, কোনো একটি পক্ষকে দেওয়া হতো, তাহলে আসলে এটি বৈষম্য করা বৈষম্য সৃষ্টি হতো বা বৈষম্য করা হতো। এই বৈষম্য থেকে মুক্তি পেতেই আমরা কিন্তু শিক্ষক সমাজ জেগে উঠেছিলাম বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু সেই বৈষম্য যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি বৈষম্য রেখে যান, তাহলে সেটি শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। আর যে সার্বজনীন যে বদলি চালু করতে যাচ্ছেন, শিক্ষক সমাজের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা বৈষম্য সৃষ্টি করবেন না। আমি প্রায় বলি যে এক বাবার তিনটি সন্তান, তিনজনের চাহিদা ভিন্ন থাকতে পারে, কিন্তু এটি বাবা নির্ধারণ করবে কোনটি দিলে আমার তিন সন্তান ভালো থাকবে, তিনটি সন্তান ভালো থাকবে, সেটি নির্ধারণ করবেন আপনি অভিভাবক। আপনি অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা যারা রয়েছেন, আপনার শিক্ষকদেরকে সার্বজনীন বদলি চালু করে সকলকে সুযোগ দিবেন, সমান সুযোগ দিবেন। তবে আপনাদের কাছে অনুরোধ আমি করছি যে যারা দূরে রয়েছে, দূরত্ব সাপেক্ষে তাদেরকে আপনি বদলি করতে পারেন।
যেমনটা আমি বলতে চাই, নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যাদের দূরত্ব সাপেক্ষে, যাদের দূরত্ব বেশি তাদেরকে আপনি গুরুত্ব দিতে পারেন। এক্ষেত্রে আপনি আহ এটি বিবেচনায় নিতে পারেন। তাহলে আমি মনে করি এখানে আপনি পয়েন্ট আকারে বা একটি মার্ক আকারে দশ, পনেরো, বিশ এভাবে আপনি নিতে পারেন। তাহলে আমাদের এমপিভুক্ত শিক্ষক সমাজ আশা করি যে আমাদের সমাজে যে বৈষম্য রয়েছে, শিক্ষায় যে বৈষম্য রয়েছে, বদলিতে যে বৈষম্য রয়েছে, সে বদলি থেকে আমরা শিক্ষক সমাজ কিছুটা হলেও মুক্তি পাবো, আয়নাঘর থেকে মুক্তি পাবো। আমরা চাই আমাদের আহ প্রিয় মানুষের কাছে ফিরে যেতে চাই, আমাদের স্বদেশে ফিরে যেতে চাই, আমাদের প্রিয় মাতৃ মাতৃভূমিতে ফিরে যেতে চাই, আমাদের সেই সেই গ্রামটিতে ফিরে যেতে চাই। আমাদেরকে মুক্তি করুন, আমাদেরকে বাঁচতে দিন, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা অন্য অধীনে থাকতে চাই না। আমাদের অনেক শিক্ষক রয়েছেন যারা আসলে বদলি হতে চান, তারা আসলে বদলি হতে পারছেন না, নিজ ঠিকানায় যেতে পারছেন না। অনেক আমার সহকর্মী নারী যোদ্ধা রয়েছেন যারা দূর দূরান্তে থেকে চাকরি করেন, তিনশো থেকে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো কিলোমিটার দূরে পর্যন্ত চাকরি করেন। এই চাকরিটা টিকিয়ে রাখতে তাকে বেগ পেতে হচ্ছে। তিনি না পারছেন স্বামীর সংসার টিকিয়ে রাখতে, না পারছেন চাকরিটা টিকিয়ে রাখতে, সোনার হরিণ নামক এই চাকরিটি তাকে চাকরিটি কোনো না কোনো না ভাবে কোনোভাবে তাকে চাকরিটি ছেড়ে দিতে হচ্ছে, অথবা তার স্বামী সংসারের সাথে তার বনিবনা হচ্ছে না, তার মিলছে না, এক সময় তাকে ডিভোর্স হচ্ছে। আমাদের অন্ততপক্ষে নারীদের দিক থেকে বিবেচনা করা হলেও আমাদের শিক্ষক সমাজকে বদলি দিন। আসলে বদলিটা কার প্রয়োজন? যারা দূরে রয়েছে, তিরিশ থেকে চারশো কিলোমিটার দূরে রয়েছে, তাদেরকে বদলি দরকার। আসলে অনেকে ভাবতে পারেন যারা এনটিআরসি থেকে সুপারিশ প্রাপ্ত যারা শিক্ষক আমার সহযোদ্ধা ভাইরা রয়েছেন, তারা ভাবতে পারেন যে আসলে যদি তাদেরকে দেওয়া হয়, সার্বজনীন বদলি দেওয়া হয়, তাহলে বুঝি আর কেউ বদলি হতে পারবো না, আমরা পারবো না। আসলে স্যার, যারা দু হাজার পাঁচ সালের আগে নিয়োগ পেয়েছেন তারা আসলে অনেকেই প্রায় অবসরে যাচ্ছেন, তাদের বয়স হয়ে গিয়েছে, তারা আসলে আহ বাড়ির কাছাকাছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি পেয়েছেন। কিন্তু যারা দূর দূরান্তে রয়েছেন তারাই খুব কম সংখ্যক শিক্ষকই আসলে দূরে চাকরি করেন। তাহলে এক্ষেত্রে আমি মনে করি আপনাদের জন্য বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। আশা করি আপনারাও বদলি হতে পারবেন। এটা সকলের জন্য বদলি হওয়া ভালো, কারণ এখানে আমরা যতটুকু জানতে পেরেছি মহামান্য হাইকোর্টে একটি আহ মামলা হওয়ার কারণে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য যে বদলিটি চালু করতে যাচ্ছিলেন সরকার, সেটি আর সরকার পারছেন না। যার কারণে এখন সরকার চিন্তা করছেন যদি আসলে আদালতের মাধ্যমে যান, এই মামলা পরিচালনা করেন, তাহলে দীর্ঘ সময় লাগবে। দীর্ঘ সময় অতিক্রম করতে গেলে আসলে শিক্ষকরা আসলে সময় মতো বদলি হতে পারবেন না, এমনকি দুই তিন চার বছর পাঁচ বছরের সময় লেগে যেতে পারে। তাহলে শিক্ষকরা আর ওই আয়নাঘর থেকে মুক্তি পেল না। তাই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষকদেরকে সার্বজনীন বদলি দিবেন এবং খুব শীঘ্রই এটি পরিপত্র আকারে জারি করবেন, এমনটি শিক্ষা মন্ত্রণালয় থেকে নাম প্রকাশ না করার শর্তে এমনটি আমাদেরকে জানিয়েছেন। আশা করি অতি শীঘ্রই এর সুফল ভোগ করবে আমাদের ছয় লক্ষ শিক্ষক সমাজ। ইতিমধ্যে আমাদের একটি বৈষম্য দূর হয়েছে, যেমনটি আমাদের বাড়ি ভাড়ার ক্ষেত্রে হয়তো একদিন আমরা আশার আলো দেখতে পাবো, আমাদের বৈষম্য দূর হবে, আমাদের যে স্বপ্নের জাতীয়করণ, সেই জাতীয়করণটি আমরা এক ধাপ এগিয়ে আসছি ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমরা সে সুখবর পাবো, হয়তো পাঁচ দশ বছরের মধ্যেই আমাদের মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হবে। সম্মানিত সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।